কাছে যাও।
না না না
ভাই কোথায় গেল? কি করছে দেখো, ভাই কি করছে। বলো হরে কৃষ্ণ, বলো বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ, রাধে রাধে বলো,
না না না।
বলো হরে কৃষ্ণ বলো। রেখে দাও। আজকে একটা ভালো জিনিস দেখাবো, দেখো শিবা, হাত জোর করে বলো হরে কৃষ্ণ,
আ আ
বলো হরে কৃষ্ণ, রাধে রাধে বলো।
না
না
না না না।
চলো চলো একটা জিনিস দেখাবো, দেখবে? হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।
মা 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 মা
তো তোমরা তো সবাই জানো যে এটা আমাদের মন্দির। এই দেখো সন্ধে হচ্ছে এদিকে, আর এদিকে আমাদের তুলসী মহারানী যে সন্ধ্যা দেব মন্দিরে এসেছি আজকে। হঠাৎ করে দেখলাম একটা জিনিস, সেই জন্য তোমাদের কাছে লাইভের মাধ্যমে দেখাতে চাইছি। তো আমরা আজকে মঙ্গলবার ছিল, আর আমার ছেলের নাম করে তো আমি মায়ের পায়ে দুর্বা দিই প্রত্যেক মানে মঙ্গলবার করে, আর জবার মালা দিই দুটো করে। শরীর খারাপ হতো সেই উপলক্ষে আমি সেই জন্য দিতাম মায়ের হাতে মন থেকে। তো আজকে এমন একটা জিনিস দেখলাম যে তোমাদেরকে আমি সেই জিনিসটা দেখাবো।
নুনটা নুন টিটি
তো সেই জিনিসটা না দেখলে তোমরাও কেউ বিশ্বাস করতে পারবে না সেই জিনিসটি কি।
নুনটা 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 নুন
সবাই বিশ্বাস করে না মানুষ, কিন্তু আমি বিশ্বাস করি যে জিনিসটা কোনো কিছু মানে
না
ভুল কিছু না।
এ এ।
তোমরা তো সবাই জানো যে গোবিন্দ, নারায়ণ, শিব ঠাকুর সবাই সবই একই। তো মানে কি বলবো, নারায়ণের পছন্দের জিনিস কি? পদ্ম ফুল, গদা, আর সে তো সবাই জানো চক্র, শঙ্খ। সেই জন্য আজকে আমার হাজব্যান্ডকে বলতাম যে একটা করে পদ্ম ফুল এনে দিও, গোবিন্দর খুব প্রিয় তো। সেই জন্য দেখো গোবিন্দর হাতে পদ্ম ফুলটা সকালে দিয়েছিলাম স্নান করে। তো এত জোরে ফ্যান চলছে, এই যে এই ফ্যানটা চলছে, তাও মানে ফ্যানের এত স্পিডের হাওয়াতে গোবিন্দর হাতের পাপড়ি, এই যে ফুলের পাপড়ি দেখো শুকিয়ে গেছে। প্রথমে তো হাত থেকে পড়ে গিয়েছিলো, আবার দিলাম, কিন্তু এই দেখো বন্ধুরা হাতের পাপড়িতে কোনোদিন এত ফুলের ভার বহন করতে পারে? তাহলে এর থেকে কি বোঝা যায় যে দেখো ভালো করে দেখে নাও, গোবিন্দ ফুলটা নিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না, কেউ দেখতে পাই না যে গোবিন্দ আছে, রাধারানী আছে। অনেক মানুষ বিশ্বাস করে, অনেক মানুষ বিশ্বাস করে না।
কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক করে লাভ নেই, নিজের বিশ্বাস নিজের কাছে রাখা উচিত। এই দেখো, একটা ফুলের ভার একটা পাপড়ি কখনোই বহন করতে পারে না, সেটা তোমরা সবাই জানো। তো দেখো গোবিন্দ এই ফুলটা ফেলেনি, ফুলটা নিয়েছে, তার মানে এই দেখো, দেখে নাও ফুলটা কিন্তু বাঁধা নেই, দেখো গোবিন্দ করে আঙুল দিয়ে ধরেছে। এই দেখো বন্ধুরা, এই যে আমার রাধারানী, এটা আমার গোবিন্দ, এই যে আমার তারা মা, এটা আমার শিব ঠাকুর মন্দিরে। আমরা নিত্যদিন পুজো করি, তোমরা তো সবাই যারা যারা আমার ভিডিও দেখো তারা বোঝো। মানে আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস মানে ভগবানের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আমরা এসেছি তো এইভাবে ভগবানের নাম, ভগবানের সব কিছু প্রচার করার জন্য, কিন্তু মানুষ ভুলে যায়। সেই জন্য ভগবান প্রত্যেকটা সময় কিছু কিছু জিনিস দেখিয়ে দিয়ে যায় ভগবান। এই দেখো, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, এই যে ফুলটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই ফুলটা ভগবান সত্যি সত্যি নিয়েছে। এই দেখো কি দুর্লভ জিনিস। এগুলো কেউ বিশ্বাস করুক আর না বিশ্বাস করুক, আমি তো বিশ্বাস করি যে গোবিন্দ আছে। মন থেকে যেটা চাইবে তার কাছে সব কিছু পাওয়া যায়। আর আমিও চাই যে শেষ সময় যতদিন শেষ থাকবো আর যখন চলে যাব ভগবান যেন দেখতে পাই আমরা। এই দেখো মায়ের হাত, গোবিন্দের হাতে দেখো ফুল নিয়েছে। তো এত জোরে হাওয়ার স্পিড, তাও ফুলটা পড়েনি, তার মানে কি বোঝায় যে গোবিন্দ ফুলটা নিয়েছে অরিজিনালি। সেই জন্য দুর্লভ জিনিস সবাইকে দেখানো উচিত যে সমস্ত তীর্থস্থানে ভগবান থাকে, ঘরে ডাকলেও ভগবানকে পাওয়া যায়। দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, দেখেছো ফুল নিয়েছে গোবিন্দ,
হ্যাঁ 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 কি ফুল বলে তো?
পদ্ম ফুল।
আচ্ছা
এই দেখো সন্ধেবেলা করে ইনি প্রত্যেকদিন মন্দিরে আসে, ভগবানের ভক্ত।
থাক না, কি করছো? কি দেখতে দেখতে হয় না।
এই দেখো এই ফুলটা আমরা সকালে দিয়েছিলাম জানো, তা এত জোরে এই যে হাওয়া স্পিড, এই দেখো এই ফ্যানটা চলছে এত জোরে, তাও ফুলটা পড়েনি।
আচ্ছা হ্যাঁ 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 জানি তো, হ্যাঁ
দেখো কি দেখলে,
হ্যাঁ মায়ের কাছে ঠিকই বলেছে।
দেখেছো? হুম,
না হ্যাঁ পড়েনি ঠিক।
কি বুঝতে পারছো এটা?
হ্যাঁ হ্যাঁ
কি বুঝছো এটা? এত বড় ফুলের ভার এই পাপড়িটা কি নিতে পারে?
না না তো
পারে কি? তাহলে গোবিন্দ কি নিয়েছে না নেয়নি ফুল?
নিয়েছি একটুখানি ঠেকা আছে।
একটুখানি ঠেকে আছে। এত বড় ফুলের ভার এই একটা পাপড়ি নেয় কোনোদিন?
না
তাহলে ফুলটার ভারটা কি করে নিল গোবিন্দ পাপড়িটা?
ওই তো
তাহলে কে ফুলটা নিল কে? গোবিন্দ? হ্যাঁ ঠিক তো।
তাহলে একদিন না একদিন আমরা ঠিক গোবিন্দর কাছে কিছু চাইলে গোবিন্দ ঠিক পায়, দেয়, তাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা গোবিন্দর নাম করে সবসময় মানে চিন্তা করতাম যে গোবিন্দ পদ্ম ফুল ভালোবাসে, সেই হিসাবে পদ্ম ফুল আজকে মঙ্গলবার, মঙ্গলবার বলে আমি গোবিন্দর কাছে দিয়েছি পদ্ম ফুলটা।
হ্যাঁ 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 মঙ্গলবার
এবার আমি এসে মন্দিরে এসে দেখছি ফ্যান চলছে, ফুলের পাপড়ি শুকিয়ে গেছে, তাও গোবিন্দর হাত থেকে পড়েনি। তাহলে এর থেকে কি মনে হয় যে গোবিন্দ ফুলটা নিয়েছে, তাই তো?
নিয়েছে, হ্যাঁ নিয়েছে, হ্যাঁ নিয়েছে,
তো বন্ধুরা তোমরাও যদি কিছু চাও দূরের থেকে, তোমরাও পাবে, এটা আমরা বিশ্বাস করি যে যে যাই চায় ভগবানের কাছে সেই পায় সব কিছু পায় তো।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিকই বলেছে। ওই দিদির গায়েটা না গোটাটা মাকে বলছি ভালো করে দেবে, মাকে আমি করবো। গোটা গায়ে সব ঘা বেরিয়ে গেছে জানো, ঘাটা ভালো কত কি লাগাচ্ছি, মলম লাগাচ্ছি, এই জন্য এই দিদিটা মেজদিটা একদম গোটা গায়ে শুধু চিলকে চিলকে রক্ত করে দিচ্ছে।
কার? ও
মাকে জানাচ্ছি তো মা,
ও
আমার তো ওষুধ খেয়ে খেয়ে ঠিক হয়ে গেল একটু, সেই মাথা সে ভাত ভাত লাগিয়ে আবার বেরিয়ে গেছে গোটা গায়ে।
তা মার কাছে বলে, তা মার কাছে বলেছো?
হ্যাঁ মাকে বলেছে ধূপ আর মোমবাতি জ্বালাবো মাকে,
মার কাছে বল, একটা জিনিস দেখবে, আসো আসো।
মাকে জানাচ্ছি তো, মাকে মার কাছে আমি প্যাকেটে ধূপ আনবো, মোমবাতি আনবো।
আর ফুল নিয়ে এসে থাক,
হ্যাঁ ফুলটা
দেখেছো?
পদ্ম ফুল।
ঠাকুর
আমি আজকে বলছিলাম যে মাসিমা পদ্ম ফুল মাকে তো ভয় মনে হচ্ছে ঠাকুরকে।
হ্যাঁ, সব ঠাকুর পদ্ম ফুল নেয়,
হ্যাঁ জানি তো, হ্যাঁ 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 জানি পদ্ম ফুল দুর্গা পূজা লাগে না পদ্ম ফুল।
পদ্ম ফুল সব ঠাকুর নেয়।
হ্যাঁ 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 দুর্গা ঠাকুরের একটু পুজো হয় যখন পদ্ম ফুল চাই।
গোবিন্দ সব থেকে প্রিয় ফুল পদ্ম ফুল, ওই জন্য সেই জন্য আমি পদ্ম ফুলটা ভগবানকে দিয়েছিলাম।
সব থেকে
হুম,
পদ্ম ফুল,
পদ্ম ফুল না হয়
হ্যাঁ পদ্ম ফুল নাহলে হয়।
মেজদি একটা জিনিস দেখবে, আসো।
হ্যাঁ
ননি ফুল দেবে, এগুলো ভালো।
মেজদি,
আর ননি মানে কি বাবা?
মেজদি দেখবে, আসো।
আচ্ছা ফুলটা দেখো, ফুলটা দেখে নাও।
ও পড়ে যাবি। তো বাবা যা।
গোবিন্দ হাতে ফুলটা দেখো,
পাপড়িটা দিয়ে দেওয়া।
দেখেছো?
হ্যাঁ।
আজকে মঙ্গলবার, ফ্যান এমনি ঠাকুরের তো ইয়ে মানে গোবিন্দর প্রিয় ফুল তো এটা, সেই জন্য দেওয়া হয়েছিল।
তারা বাবার কাছে দাঁড়িয়ে আছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে।
তো রাধে রাধে বন্ধুরা, এই পর্যন্ত লাইভটা শেষ করছি। তোমরাও যদি মন থেকে কিছু চাও ভগবানের কাছে, সেটা তোমরাও পাবে, আমরাও যেমন পাই। সেই জন্য আমাদের ভালো মন্দ সমস্ত কিছু তোমাদের মধ্যে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। এখন আমাদের সন্ধ্যা আরতি করবো, তো ওই জন্য এখনই লাইভটা শেষ করছি। ভগবান ছাড়া আমরা কিছুই বিশ্বাস করি না। ভালো মন্দ সমস্ত জিনিস আমরা, সমস্ত কিছু দুঃখ সুখ দুঃখ সব কিছুতে ভগবানকে আমরা পাশে পাই। তোমরাও পাবে অবশেষে দেখো যে সবসময় দুঃখের সময় কারোর পাশে পাও আর না পাও, ভগবানকে ঠিক পাবে। রাধে রাধে বন্ধুরা।